এবছর ভাইফোঁটা 22 না 23শে অক্টোবর তা আমরা জেনে নেব। কখন ফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত সেটাও আমরা জেনে নেব। ভাইফোঁটা এবছর 22 না 23শে অক্টোবর কখন ভাইকে ফোঁটা দেওয়ার শুরুর সময় ওই দিন জেনে নিন পঞ্জিকা মতে। বাঙালি অত্যন্ত আবেগ ও ভালোবাসার উৎসব হলো ভাইফোঁটা, যা ভাতৃদ্বিতীয়া বা যমদ্বিতীয়া নামেও পরিচিত। বোনেরা এই দিনে তাদের ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন এবং ভাইয়েরা তাদের রক্ষা করার অঙ্গীকার করেন। ভাইফোঁটা 2025 কবে? এই উৎসবে সাধারণত কালী পূজার দুদিন পরে কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। পঞ্জিকা মতে 2025 সালে ভাইফোঁটা পড়েছে 23শে অক্টোবর বৃহস্পতিবার। কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথির সময়সূচি হল 22শে অক্টোবর দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বুধবার রাত 8টা 16 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত। আর তিথি শেষ হচ্ছে 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত 10টা 46 মিনিট থেকে 24শে অক্টোবর রাত 3টে 16 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়াতিথি অনুযায়ী দিনটি 23শে অক্টোবর বৃহস্পতিবার পড়ছে এবং ওই তিথিতেই দিনের অধিকাংশ সময় ধরে দ্বিতীয়া বিদ্যমান, তাই 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা পালন করা হবে। ভাইফোঁটা দেবার শুভ মুহূর্ত বা সময় হলো, পঞ্জিকা অনুসারে ভাতৃদ্বিতীয়া তিথিতে সাধারণত অপরাহ্নকালে দিনের মধ্য ভাগ থেকে সন্ধ্যার মধ্যবর্তী সময় ফোঁটা দেওয়াকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। 23শে অক্টোবর ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত হল দুপুর 1টা 13 মিনিট থেকে। শুভ সময় সমাপ্তি হচ্ছে 23শে অক্টোবর বৃহস্পতিবার বিকেল 3:28 পর্যন্ত। অর্থাৎ এবছর ভাইফোঁটা দেওয়ার জন্য বোনেরা মোট 2 ঘন্টা 15 মিনিট সময় পাবেন, যা শাস্ত্র ও পঞ্জিকা মতে অত্যন্ত শুভ। তবে অনেক পরিবারে তিথি শুরু হওয়ার পর সুবিধা মতো পুরো দিন জুড়েই ফোঁটা দেওয়ার প্রথা আছে।